আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। এবং আমরা এই মুহূর্তে আছি আমাদের ছয়শো পঞ্চাশ টাকার সামনে শোরুমটায়, যেটার মধ্যে বারো মাস আপনাদের জন্য অফারের ড্রেসের কালেকশন থাকে। বেসিক্যালি আমাদের এই শোরুমটা হচ্ছে ড্রেসের শোরুম। এই শোরুমটার মধ্যে বারো মাস আমাদের ছয়শো পঞ্চাশ টাকার চারটা শোরুমে আপনাদের জন্য বারো মাস অফার থাকে। তো আমি দেখাবো আজকের এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে যে আমাদের এই শোরুমটার মধ্যে আপনারা কি কি অফারের কালেকশন পাবেন। ফার্স্টে আজকে একটা পার্টি ড্রেসের কালেকশন দেখাবো, যেটা বুটিক্সের একটা পার্টি ড্রেস। এটা ঈদের একদম নতুন স্পেশাল একটা ড্রেস, স্পেশাল একটা কালেকশন। এটা আঠারোশো টাকার একটা ড্রেস, কিন্তু আমরা ঈদের জন্য স্পেশালি এই ড্রেসটা অফারে দিচ্ছি মাত্র এক হাজার টাকা। আজকে এই ভিডিওটার মধ্যে ছয়শো পঞ্চাশ টাকায় থাকবে ডিজিটাল লোন কটন, ছয়শো পঞ্চাশ টাকায়, এবং পাঁচশো পঞ্চাশ টাকায় থাকবে জয়পুরি প্যাটেল। এটার কালারটা খুব সুন্দর, পিঙ্ক টাইপের একটা কালার, পেঁয়াজ পিঙ্ক টাইপের একটা কালার, অসম্ভব সুন্দর। এবং গলার প্যানেলটা, এটা গলার প্যানেলটা এখানে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করে, একটা প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে। এটা ফ্যাব্রিক্সটা সম্পূর্ণ প্রিমিয়াম সুইচ কটন এবং নিচের প্যানেলে কাজ করা আছে। যে দেখেন নিচের প্যানেলটার মধ্যে এখানে এমব্রয়ডারি কাজ করা থাকবে। প্রিমিয়াম সুইচ কটন একটা ড্রেস। এটার ফ্যাব্রিক্স হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সুইচ কটন। এই যে এটা প্যান্ট, সম্পূর্ণ সুইচ কটনের প্যান্ট। এবং দোপাট্টা গুলো দেখেন, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টার মধ্যে কাজ করা থাকবে। এই যে এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা অনেক সুন্দর, দুই পাশে কিন্তু বর্ডার করা থাকবে দোপাট্টা, সম্পূর্ণ প্রিমিয়াম সুইচ কটনের। এটা কটনের জগতের সবচেয়ে ভালো মানের কোয়ালিটির ড্রেস, যেটা আঠারোশো টাকার ড্রেস, আমরা অফার প্রাইস দিচ্ছি এটা মাত্র এক হাজার টাকা। এটার মধ্যে কালার থাকবে, এই যে একটা কালার পাবেন, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার। এবং এটার মধ্যে আরেকটা কালার থাকবে হচ্ছে লেমন কালার। এটার মধ্যে তিনটা কালার, তিনটা কালার আমাদের স্টকে প্রচুর পরিমাণে অ্যাভেলেবেল আছে। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র এক হাজার টাকায়। এবং এই পাঁচটার মধ্যে দেখেন নতুন ভাইরাল ড্রেসের কালেকশনটা আপনারা পাবেন, যেটা গোটাপাতের কাজ করা এবং এমব্রয়ডারি কাজ করা, ভাইরাল ডিজাইনের মধ্যে ভাইরাল একটা ড্রেস। এটা এটা ভাইরাল একটা ডিজাইন। এই যে দেখেন সম্পূর্ণ এটার গলার প্যানেলে কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা, এই যে এখানে সম্পূর্ণ এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করা, প্লাস এখানে গোটাপাতি দিয়ে কাজ করা থাকবে। এটা ভাইরাল একটা ড্রেস, এটা ষোলোশো সতেরোশো টাকার ড্রেস। এই ড্রেসটা আমাদের শোরুমে অফার যাচ্ছে মাত্র আটশো টাকায়। এই যে এটা প্যান্ট, এটা প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা। এটার মধ্যে কালারগুলো আমি আপনাদেরকে দেখাই। একটা থাকবে গ্রিন, বটল গ্রিন, একটা কালার পাবেন বটল গ্রিন কালার, একটা হচ্ছে জাম কালার থাকবে। যারা হোলসেল নেবেন সারা বাংলাদেশ থেকে হোলসেল নিতে পারবেন, হোলসেল ক্ষেত্রে প্রাইস কিছুটা কম থাকবে। এটা জাম কালার, এটা হচ্ছে বার্গেন্ডি টাইপের একটা কালার, খুব ইউনিক একটা কালার, এটা খুবই ইউনিক একটা কালার। এই ড্রেসের প্রাইস দিচ্ছে মাত্র এইট হান্ড্রেডে, মাত্র এইট হান্ড্রেড। এবং এই পাঁচটার মধ্যে বিন সাইজের সবচেয়ে লেটেস্ট ডিজাইনের কালেকশনটা আপনারা পাবেন, যেটা সাতশো টাকা, এমব্রয়ডারি কাজ। এই ড্রেস বাইরে যেখান থেকে নেবেন তেরোশো চোদ্দশো টাকা লাগবে। এগুলো প্রত্যেকটা এমব্রয়ডারি কাজ করা। অনেকে আছেন নিজেদের জন্য বা গিফটের জন্য একটু কাজ করা ড্রেস চান কটনের মধ্যে, বাট রিজনেবল প্রাইসের মধ্যে। এগুলো চোদ্দশো পনেরোশো টাকায় সেল হয়, বাট আমরা এই ড্রেসগুলো অফারে দিচ্ছি আপনাদেরকে মাত্র সাতশো টাকায়।
মাত্র সাতশো টাকায়। কালারটা খুব সুন্দর, কালার থাকবে, এগুলো প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কালার পাবেন। এটা এটা সম্পূর্ণ <clears throat> peacock blue টাইপের একটা কালার। এই যেটা হচ্ছে প্যান্ট, হান্ড্রেড পার্সেন্ট সুইচ কটনের প্যান্ট, এটা কটনের মধ্যে প্যান্ট এবং দোপাট্টা গুলো প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা থাকবে ছয় হাত সমান দোপাট্টা, এই যেটা দোপাট্টা। এগুলোর প্রাইস দিচ্ছে মাত্র সাতশো টাকায়। এই পাঁচটার মধ্যে দেখেন, এই এগুলোর মধ্যে ডিজাইন থাকবে, অনেকগুলো ডিজাইন, এখানে ওইখানে অনেকগুলো ডিজাইন। এগুলো সাতশো টাকা অফারে পাবেন আপনারা। এই পাঁচটার মধ্যে মাশালের ড্রেসের মধ্যে একটা অফার পাবেন, যে এই মাশালের ড্রেস বর্তমানে বাজারে আঠারোশো দুই হাজার টাকা, বাট আমরা এই ড্রেসটা এই ড্রেসটা মাত্র হাজার টাকায় দিচ্ছি আপনাদেরকে, মাত্র হাজার টাকায় দিচ্ছি। এই যে দেখেন ডিজাইনটা অনেক সুন্দর, এটা রেড কালার, গলার প্যানেলে এখানে এমব্রয়ডারি কাজ করা আছে, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, কপার গোল্ড জরি দিয়ে কাজ করা এবং এই ড্রেসটার দোপাট্টার মধ্যে কাজ করা থাকবে। এই ড্রেসটার দোপাট্টার মধ্যে কাজ পাবেন। এই যেটা প্যান্ট এবং দোপাট্টাটা দেখেন সম্পূর্ণ এখানে এমব্রয়ডারি কাজ করা প্লাস কাটওয়ার্কের ডিজাইন, এমব্রয়ডারি সুতো এবং কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে। খুবই সুন্দর এবং খুবই ফ্যাশনেবল ড্রেস, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটার মধ্যে আরো দুইটা কালার থাকবে, একটা হচ্ছে জলপাই টাইপের একটা কালার এবং আরেকটা হচ্ছে অ্যাশ কালার, সুরমা অ্যাশ কালার। এটার মধ্যে আরো দুইটা কালার থাকবে। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায় থাকবে এগুলোর প্রাইস। এবং এই পাঁচটার মধ্যে মাশালের আরেকটা ড্রেস দেখাই আমরা। এটা মাশালের আরেকটা ড্রেস, আঠারোশো টাকার ড্রেস। এই ড্রেসটাও বর্তমানে আমাদের শোরুমে অফার চলছে মাত্র এক হাজার টাকায়। এটা খুলো, এটা অনেক সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ড্রেস সুন্দর। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আপনারা যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা নাম্বারে বা আমাদের রিলসের বা শর্ট ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে যে কোনো মানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই ড্রেসগুলো নিতে পারবেন অনলাইনের মাধ্যমে ইনশাল্লাহ। এই যে দোপাট্টা দেখেন, কাটওয়ার্কের কাজ করা দুই পাশে। এটা মাশালের একটা ড্রেস, এটা মাশালের একটা ড্রেস। এই ড্রেসটা আঠারোশো টাকার ড্রেস, আমরা এটার প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা। এখানে কিন্তু কালার থাকবে, দেখেন এখানে কালার থাকবে, ডিজাইন থাকবে। এবং এই পাশটার মধ্যে মসলিনের আরেকটা প্রিমিয়াম মসলিনের একটা ড্রেস দেখাই। যারা একটু লাক্সারি পার্টি ড্রেস চান একটু রিজনেবল প্রাইসের মধ্যে, এই কালেকশন এই কালেকশনগুলো নিতে পারেন। খুবই সুন্দর, এটা প্রিমিয়াম মসলিনের, শিফন মসলিনের মধ্যে, এটা খুবই বেস্ট কোয়ালিটির একটা ড্রেস এটা। এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্ট এবং এটার দোপাট্টা হচ্ছে শাড়ি। দোপাট্টাটা দেখেন কত গর্জিয়াস কাজ। এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা দেখেন অনেক ফ্যাশনেবল ড্রেস। আমরা এই ড্রেসটার প্রাইস দিচ্ছি মাত্র সতেরোশো টাকায়। এটা বাইশশো পঁচিশশো টাকার ড্রেস, এই ড্রেসটার প্রাইস দিচ্ছি মাত্র সতেরোশো টাকায়। এই পাশটার মধ্যে সতেরোশো টাকার ড্রেস পাবেন। এবং এই পাশটার মধ্যে ভাইরাল আরেকটা ডিজাইন থাকবে আপনাদের জন্য, যেটা আমরা এইট হান্ড্রেডে দিচ্ছি আপনাদেরকে। বাটিকের মধ্যে কাজ করে, এটা ফ্যাশনেবল গুজরাটি একটা ড্রেস, বর্তমানে ফ্যাশনেবল একটা ড্রেস এটা।
এটা খোলো, এটা এই ড্রেসটার প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকা। এবং আমি লাইভে আমি ভিডিওতে যেই প্রাইসগুলো বলছি এগুলো আপনারা এক পিস দুই পিস যারা নেবেন তাদের জন্য এই প্রাইস হান্ড্রেড পার্সেন্ট ফিক্স। যারা হোলসেল নেবেন হোলসেল ক্ষেত্রে প্রাইস কিন্তু কিছুটা কম থাকবে। যারা হোলসেল নেবেন হোলসেল ক্ষেত্রে প্রাইস কিছুটা কম থাকবে। এটা প্যান্ট, এটা প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা। এটার প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকায়। এটার প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকা। এবং এই পাঁচটার মধ্যে এখন আমরা দেখাবো আপনাদেরকে জমজমের ডিজিটাল লোন, জমজমের ডিজিটাল লোন যেটা হাজার বারোশো টাকার লোন, এটার প্রাইস দিচ্ছি আমরা ছয়শো পঞ্চাশ টাকায়। যে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল, দেখেন সম্পূর্ণ বডিটার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট করা থাকবে। কাপড় কোয়ালিটি হচ্ছে সম্পূর্ণ প্রিমিয়াম সুইচ কটনের। এটা লোনের জগতের সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটা ড্রেস এটা। এই যেটা হচ্ছে প্যান্ট, এটা প্যান্ট। এবং আমি দোপাট্টাটা দেখাই আপনাদেরকে। এই যে এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, দেখেন দোপাট্টা হান্ড্রেড পার্সেন্ট সুইচ কটন। আমরা এই লোন ড্রেসের প্রাইস দিচ্ছি সিক্স ফিফটি, মাত্র ছয়শো পঞ্চাশে। যে কোনো গ্রোথের জন্য পারফেক্ট, পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে। এবং এই পাঁচটার মধ্যে এই লোনের অনেকগুলো ডিজাইন পাবেন, অনেকগুলো ডিজাইন থাকবে এখানে। ডিজাইনের কোনো কমতি নেই, দেখেন প্রচুর পরিমাণে ডিজাইন আছে। এই লোনগুলো দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা অফারে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা অফারে এই লোনগুলো থাকবে। যারা এই ড্রেসগুলো নিতে চান, যারা কেনাকাটা করতে আসতে চান, শোরুমে চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং এই পাঁচটার মধ্যে প্যাটেল ড্রেসের কালেকশন থাকবে। এগুলোর প্রাইস দিচ্ছি কত টাকা আমরা? পাঁচশো পঞ্চাশ টাকা। যারা রেগুলার ইউজের জন্য যারা প্যাটেল ড্রেস চান, অনেক ডিজাইন, হাজার হাজার ডিজাইন থাকবে আমাদের শোরুমে। শোরুমে আসলে দেখতে পারবেন যে কি পরিমাণে কালেকশন আপনাদের জন্য স্টক করা। এগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। দেখেন পাঁচশো পঞ্চাশ টাকায় এই জয়পুরি প্যাটেলগুলো থাকবে। এই পাঁচটার মধ্যে দেখেন পাঁচশো পঞ্চাশ টাকার অনেক কালেকশন থাকবে, অনেক কালেকশন থাকবে। সব এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা অফার থাকবে। ইনশাল্লাহ শোরুমে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।